শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 1111 পোর্টাল। এটি খুবই শক্তিশালী একটি পোর্টাল, আপনারা সবাই জানেন। আর যেখানেই 1111 সেখানেই হচ্ছে ইচ্ছে পূরণ। এটা একটি ম্যানিফেস্টেশন সিম্বল বলা যেতে পারে, ম্যানিফেস্টেশন টাইম বলা যেতে পারে, একটা ইউনিভার্সাল টাইমও বলা যেতে পারে। এবং এঞ্জেল নাম্বার হিসেবেও 1111 খুবই পাওয়ারফুল একটা মেসেজ বহন করে। তো সব দিক থেকে যদি আমরা বিচার করি, 1111 is a very good number for us, very powerful number for us. তো এই নম্বরকে আমরা এই দিন কাজে লাগাবো এবং নিজেদের ইচ্ছে পূরণের জন্য এনার্জি ক্রিয়েট করব। 11 হচ্ছে নভেম্বরের 11 তারিখ এবং নভেম্বর মাস হচ্ছে 11। তো ডেট যখন আপনি লিখছেন তখন সেখানে কিন্তু 1111 এটা লিখছেন। খুবই পাওয়ারফুল একটি এনার্জেটিক দিন, যে দিন আমরা আমাদের ইচ্ছে পূরণের জন্য অনেক সুন্দরভাবে, অনেক পাওয়ারফুলভাবে, এনার্জেটিকভাবে এনার্জি ক্রিয়েট করতে পারি ফর our wish fulfillment, আমাদের ইচ্ছে পূরণের জন্য। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার স্যার, প্রথমেই ধন্যবাদ জানাই ইউনিভার্সকে, হোলিফায়ার এনার্জিকে এবং অবশ্যই আপনাকে। আমার মেয়ের পায়ের বুড়ো আঙ্গুলে চোট পেয়ে পুরো নখটা না কালো হয়ে গেছিলো, অনেক দিন ধরে ব্যথা ছিল। কিছুদিন আগে আবার ওই নখটাতেই ব্যথা পেয়েছিল। আমি পরপর কয়েকদিন ওর নখের ছবিটার ওপর 20 মিনিট করে হিলিং দিয়েছি। কি বলবো স্যার, কি দারুণ রেজাল্ট! এই কয়েকদিনের ইমপ্রুভমেন্টটা চোখে পড়ার মতো। পুরো সেরে গিয়ে তলায় নতুন নখ গজিয়ে উপরের খারাপ নখটা পড়েই গেছে। আমি জাস্ট স্পিচলেস, এত তাড়াতাড়ি কি করে এতটা রিকভারি সম্ভব?
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম 1111 পোর্টাল অর্থাৎ ইচ্ছে পূরণের দিন, নভেম্বর মাসের 11 তারিখ অর্থাৎ মঙ্গলবার, এবং মাসটি হচ্ছে 11, তাহলে 11 11, এইখান থেকে আমরা 11 11 পোর্টালটি পাচ্ছি।
এবার এই 11/11 তারিখে পুরো দিন রাত মিলিয়ে আপনি আপনার মনের ইচ্ছে পূরণের জন্য কাজে লাগাতে পারেন। অর্থাৎ পুরো দিন রাত যে সময়টা আপনি পাচ্ছেন, সে দিনে হোক, রাতে হোক, সন্ধ্যায় হোক, বিকেলে হোক, দুপুরে হোক, পুরো সময়টাই কিন্তু আপনি ওই পজিটিভ এনার্জির মধ্যেই থাকছেন। তার সঙ্গে আপনি আরো এনার্জি যখন অ্যাড করবেন তখন আপনার ইচ্ছে পূরণের জন্য সুন্দরভাবে এনার্জি ক্রিয়েট হয়ে যাবে। পাশাপাশি যে কোনো টেকনিক টোটকা করার ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আলটিমেটলি আমাদের কর্মের দ্বারাই কিন্তু সফলতা আসে, শুধুমাত্র টেকনিক টোটকা থেকে নয়। টেকনিক টোটকা আমাদের এনার্জি দেয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই এনার্জিকে কাজে লাগাতে হবে। কাজে না লাগালে তো কিছু হবে না। তো সেটাই হচ্ছে কর্ম বা অ্যাকশন। এই দুটির মেলবন্ধনে আপনার ইচ্ছে পূরণ হবে, অর্থাৎ কর্ম প্লাস টোটকা টেকনিক ইকুয়ালস টু সাকসেস। এই ফর্মুলাটা কিন্তু সবসময় মনে রাখবেন। যাই হোক, আজকের ভিডিওর যে মূল বিষয় সেটি হচ্ছে ইচ্ছে পূরণ। আমি অনেকগুলো বিষয় এখানে ছুঁয়ে যাব, সহজে বোঝানোর চেষ্টা করছি। প্রথম যেটি বলবো সেটি হচ্ছে সারা দিন রাত আমরা এই টেকনিককে করতে পারি, অতি অবশ্যই এটা সত্য কথা। তবে এর মধ্যে থেকেও যদি আমরা আমার ঘড়িতে যখন 11টা 11 বাজছে তখন যদি করতে পারি, সেটা আরো বেশি পাওয়ারফুল হয়ে যাবে। সেটা দিন 11টা 11 বা রাত 11টা 11। আবার যখন ঘড়িতে বিকেল 4টে বেজে 44 মিনিট হচ্ছে, অর্থাৎ 444, সেটাকেও কিন্তু আমরা কাজে লাগাতে পারি। যখন দুপুর 3টে 33, তখনও কিন্তু আমরা করতে পারি। যখন দুপুর 1টা 11, তখনও কিন্তু আমরা করতে পারি। যখন আমার ঘড়িতে দুপুর 2টো 22, তখনও আমি এটা করতে পারি। অর্থাৎ দেখুন, আমি প্রত্যেকটা টাইম যে আপনাদের বলছি সেগুলো সবই কিন্তু একটা করে এঞ্জেল নাম্বার, 222, 111, 333, 444। আবার এগুলোকে আপনি পোর্টালের হিসেবেও ধরতে পারেন। তো যাই হোক, এই টাইমগুলো কি হবে, আরো বেশি আপনাকে এনার্জি দেবে। তার মানে এটা আমি কখনোই বলছি না যে এই টাইমগুলো ধরেই করতে হবে, এর বাইরে করা যাবে না। শুরুতেই বলেছি সারা দিন রাত যে কোনো সময় করতে পারেন। তো এগুলো কেন বললাম, কারণ এগুলো আরো বেশি শক্তি দেবে আপনাকে, সেই জন্য বললাম। তো ধরা যাক আমরা সকাল থেকে শুরু করছি, 11টা 11 দিয়ে শুরু করছি। তারপর থেকে আমরা যে উদ্দেশ্যে করছি সেটাকে যদি 11 বার রিপিট করতে পারি তাহলে অত্যন্ত ভালো। যদি 11 বার রিপিট করতে না পারি তাহলে 3 বার আমরা অতি অবশ্যই রিপিট করব। ধরুন আমি একটা ইচ্ছে পূরণের জন্য সকাল 11টা 11-তে একটা টেকনিক করলাম, আবার আমি বিকেল 4টে 44 মিনিটে আরেকবার করলাম, আবার রাত্রিবেলা 11টা 11-তে আমি আরেকবার করলাম, তাহলে কবার করলাম আমি? 3 বার। ঠিক এইভাবেই 3 বারের জায়গায় আপনি যদি মনে করেন যে আপনি 11 বার রিপিট করবেন তাহলে সেটা হবে আরো ভালো। এবার কি কি করবেন? প্রথম যেটা বলবো সেটার মধ্যে আপনি water technique, scripting, affirmation chanting, এই তিনটেকে একত্রে বলছি, মানে যা বলছি বিষয়বস্তু সেটা আপনি ওয়াটার টেকনিকেও ইউজ করতে পারবেন, স্ক্রিপ্টিং অর্থাৎ বারবার লিখছেন সেটাও করতে পারেন, অথবা অ্যাফার্মেশন চ্যান্টিং অর্থাৎ বারবার বলছেন, একই ব্যাপার, বিষয়বস্তুটা একই। তিনটে টেকনিকের যে কোনো একটা আপনি পিক করুন, সেটাকে দিয়ে করুন। ধরা যাক আপনি অ্যাফার্মেশনটাকেই বেছে নিলেন, যে সেখানে আপনার কোনো কিছু লেখারও দরকার পড়ছে না, জলেরও কোনো ব্যাপার পড়ছে না, আপনি শুধুমাত্র মনে মনে চান্ট করবেন, জপ করবেন, সহজ সরল, কিছু লাগছে না, ইজিলি করা যাবে। আমি আমার ইচ্ছেটাকে প্রেজেন্ট টেন্সে বলবো, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এটা আপনারা সবাই জানেন যে আমি সব ভিডিওতেই বলি, তবে এই ভিডিওতে আমি এই অ্যাফার্মেশন লাইনটাকে একটু আরো পাওয়ারফুল করে দেওয়ার চেষ্টা করছি। সেটা কি আপনারা জানেন, আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম বব প্রক্টরের একটা মত, যে মতে আমরা চললে আরো বেশি ইউনিভার্সের কাছাকাছি যেতে পারবো, আরো বেশি এনার্জি ক্রিয়েট করতে পারবো, যেখানে আমরা বলি I declare that, তারপর I am অমুক, I am rich person, etcetera etcetera, অর্থাৎ আমি ঘোষণা করছি। তো এটাকে এখানে আমরা কিভাবে ইউজ করতে পারি? আমি প্রথমে বলতে পারি ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সফল ব্যক্তি বা সুস্থ সবল ধনী ব্যক্তি। এক লাইনে অনেক কিছু চলে এলো। তাহলে আবার রিপিট করি, ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সুস্থ সবল ধনী ব্যক্তি। এরপরেরটা ধরুন আমি বলছি ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সফল ব্যবসায়ী। ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার সঙ্গে অমুকের সম্পর্ক অত্যন্ত ভালো।
ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার লোন শোধ হয়ে গেছে। বুঝতে পারছেন তো আমি কিভাবে সাজাচ্ছি? এবার আপনাদের যেটা নিড, আপনাদের যেটা প্রয়োজন, যে কারণে আপনি করতে চাইছেন সেটাকে আপনার ওখানে সাজিয়ে নিতে হবে। আমি আপনাকে প্যাটার্নটা বুঝিয়ে দিলাম। ধরুন এটাই আমি অন্যের জন্য করছি, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার ছেলে আমার মেয়ে অত্যন্ত মেধাবী, অর্থাৎ এডুকেশনের দিকটা হয়ে গেল। বুঝতে পেরেছেন তো? অন্যের জন্য যদি বলি ওইভাবে করবে। তাহলে প্যাটার্নটা ভালো করে বুঝে নিন। এই জায়গাটা দরকার পড়লে আবার রিভার্সে শুনুন গিয়ে, এই জায়গাটা বুঝে নিন, ভেরি ইম্পর্টেন্ট জায়গা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই প্যাটার্নটাকে ফলো করে আপনি মনে মনে বারবার এই কথাটি বলবেন। বারবার কতবার? 11 বার। যেহেতু 1111 পোর্টাল, তাই আমরা 11 সংখ্যাকে বেশি গুরুত্ব দেবো এখানে। তো আপনি 11 বার বলবেন। ধরুন আমি বলছিলাম যেটা, ধরুন কারো লোন শোধের ব্যাপার সে করতে চাইছে, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার লোন শোধ হয়ে গেছে। ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার লোন শোধ হয়ে গেছে। ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমার লোন শোধ হয়ে গেছে। তিনবার বললাম, এই তিনবারটা আপনি 11 বার বলবেন। আমি 11 বার বলে ভিডিওটা বড় করছি না, এটাকে 11 বার করবেন। আমি তিনবার বলে থামলাম, আপনি 11 বার বলবেন, বলে থামবেন। এই একই লাইন বারবার বলবেন 11 বার। নেক্সট যদি আপনার অন্য কোনো ইচ্ছে বলার আছে তো সেটাকেও এইভাবে সাজিয়ে 11 বার বলবেন। তার সঙ্গে যদি আরো কোনো ইচ্ছের কথা বলার আছে সেটাও কিন্তু 11 বার বলবেন। অর্থাৎ একটি ইচ্ছের জন্য 11 বার আপনি মনে মনে রিপিট করছেন। যদি আপনি 5টি ইচ্ছের জন্য করছেন তাহলে 11 বার, 11 বার, 11 বার, 11 বার, 11 বার, মানে প্রত্যেকটা ইচ্ছের জন্য 11 বার করে আপনি বলছেন। খুব ভালো করে বুঝে নিন, কেউ কিন্তু আর প্রশ্ন করবেন না, কারণ প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় কিন্তু আর নেই, এটা মাথায় রাখবেন। সেজন্য এখান থেকে ভালো করে বুঝে নিন বন্ধুরা আমি কি বলতে চাইছি। একটি ইচ্ছের জন্য 11 বার রিপিট করবেন। আপনার 11টা যদি ইচ্ছে হয় তো 11টা ইচ্ছেকে 11 বার বার করে রিপিট করতে হবে। বোঝা গেল তো? মনে মনে সারাদিন করুন না, মনে মনে হাতে কাজ করুন, মনে মনে ওটা করুন। আপনার তো অন্য কোনো সময় এখানে ব্যয় হচ্ছে না। সবচেয়ে ভালো হচ্ছে এই অ্যাফার্মেশন চ্যান্টিং। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, মনের মধ্যে সারাদিন কাজও করুন আর এগুলো করে যান, দেখবেন অনেক বেশি পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করবেন। এই একই জিনিস আপনি ওয়াটার টেকনিক যদি করতে চান তো করতে পারেন। সেক্ষেত্রে সব একই থাকবে, শুধু জলের গ্লাস হাতে থাকবে বা জলের বোতল হাতে থাকবে, জলের দিকে তাকিয়ে মনে মনে বলে জলটা পান করবেন, এইটুকুই। বাদ বাকি সব এক, নিয়ম সব এক।
জলের উদ্দেশ্যে বলে পান করবেন, মনে মনে বলে জলের দিকে তাকিয়ে পান করবেন, ঠিক আছে? আর এই একই জিনিস আপনি যদি লিখতে চান, যাকে স্ক্রিপ্টিং বলছিলাম, তো না বলে আপনি লিখবেন একটা ইচ্ছে পূরণের জন্য 11 বার, আর একটা ইচ্ছে পূরণের জন্য 11 বার, আর একটা ইচ্ছে পূরণের জন্য 11 বার, এইভাবে। তাহলে বুঝতে পেরেছেন তো কনসেপ্টটা একই, এই তিনটে বিষয়ের জন্যই কনসেপ্টটা একই, water technique, scripting and chanting, affirmation chanting, তিনটেই একই। শুধু একটা আমি শুধু মনে মনে বলে যাচ্ছি, একটা আমি জলের দিকে তাকিয়ে বলে জল পান করছি, আর একটা আমি শুধু খাতায় লিখছি। এই হচ্ছে ব্যাপার। এই স্ক্রিপ্টিং যারা করছেন পরে হয়তো বলবেন এই খাতাটা আমি কি করব, খাতাটা বাড়িতে রেখে দিন না, কি অসুবিধা আছে? আর যদি মনে হয় খাতা রেখে দিলে অসুবিধা আছে, তো খাতা আগুনে পুড়িয়ে দিন, যে যে পাতায় লিখেছেন সেই পাতাগুলো ছিঁড়ে আগুনে পুড়িয়ে দিয়ে ছাই বাইরে ফেলে দিন, ব্যাস, কেউ দেখতেও পাবে না, কোনো সমস্যা নেই। ইউনিভার্সের জিনিস ইউনিভার্সে চলে গেল। বা প্রবাহমান জলে ভাসিয়ে দিন, প্রবাহমান জলে না ভাসানোই ভালো, কারণ এমনি আমরা যা পলিউশন করছি তাতে আর জলাশয়গুলোর দিকে আর তাকানোর মতো নেই। তো সেই জন্য আপনি পুড়িয়ে ছাই উড়িয়ে দিন, মাটি হয়ে যাবে, ওটাই সবচাইতে ভালো। তাহলে বুঝতে পেরেছেন? এবার যেটা বলবো সেটা হচ্ছে যারা বে লিফ টেকনিক করতে পছন্দ করেন তাদের জন্য বলবো। বে লিফ টেকনিকেও মোটামুটি ব্যাপারটা একই, শুধু ওখানে আমরা কি করব, একটা তেজপাতা নেব, বা এখানে আমি কাগজকেও রেখেছি। আপনি তেজপাতা না নিয়ে যদি এক টুকরো কাগজ নেন তাও হবে। যার হাতের কাছে ধরুন তেজপাতা নেই, সে এক টুকরো কাগজ নিয়ে নিন, সাদা কাগজ হলে ভালো হয়, যদি না থাকে রুল টানা আছে তো রুল টানাই নিয়ে নিন। সেখানে ওপরে লিখুন 11 11, অর্থাৎ 4টে 1, 1 1 1 1, নীল কালি দিয়ে তেজপাতার ওপরে বা কাগজের ওপরে লিখুন। তার নিচে লিখুন ওই কথাটা, ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সফল সুস্থ ধনী ব্যক্তি। বোঝানোর জন্য আপনাদের বলছি, আপনার ইচ্ছেটাই আপনি লিখবেন। লেখার পর নিচে আবার লিখে দিন ধন্যবাদ মহাবিশ্ব, ওপরে 1111, তার নিচে অ্যাফার্মেশন, ইচ্ছে পূরণের লাইনটা লিখলেন, তার নিচে আবার ধন্যবাদ মহাবিশ্ব লিখুন। এই কাগজটা বা এই তেজপাতাটা এবার বাঁ হাতের মধ্যে রাখুন, ডান হাত দিয়ে চাপা দিন, দিয়ে ভাবুন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। কল্পনা করুন বা বিশ্বাস করুন। যারা সুন্দরভাবে ভিজুয়ালাইজ করতে পারেন, কল্পনা করতে পারেন, তারা কল্পনা করুন একটা পজিটিভ ভাব নিয়ে হাসি মুখে। আর যারা কল্পনা করতে পারেন না তারা হাসি মুখে জিনিসটাকে অ্যাকসেপ্ট করুন যে হ্যাঁ, আমি বিশ্বাস করছি যে এটা হয়ে গেছে। তারপর সেই কাগজ বা তেজপাতাটাকে আগুনে পুড়িয়ে ছাইটা বাইরে উড়িয়ে দিন বা ফেলে দিন, ব্যাস হয়ে গেল।
এটা আপনি যতবার খুশি দিনের মধ্যে করতে পারেন। 11 বার যদি করেন সেটা অত্যন্ত ভালো, না হলে 3 বার অন্তত করবেন। মানে এই সেম জিনিসটা যেটা এখন করলেন সেটা আরেকবার করুন, আরেকবার করুন, অথবা 11 বার করুন। এবার এখানে একটা কথা বলি, যেহেতু এখানে আগুনের একটা বিষয় থাকছে, তেজপাতা পোড়াবেন বা কাগজ পোড়াবেন, তো সবাই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। কিভাবে তেজপাতা পোড়ালে আপনার হাতে তাপ লাগবে না, কোনো সমস্যা হবে না, সেটা নিজে ভেবে নিন আগে। তো এটা মাথায় রাখবেন, বলবেন না কেউ যে আমার হাত পুড়ে গেছে, আমার এই পুড়ে গেছে, এটা কিন্তু বলবেন না কেউ, কারণ আমি সাবধান করছি সবাইকে। যতগুলো আমি এই মোমবাতির টেকনিক দিয়েছি বা আগুনের ব্যবহারের টেকনিক দিয়েছি, প্রত্যেকটাতেই আপনাদের সাবধান করেছি আমি, কিন্তু আপনারা তার ধার পাশ থেকেও যান না অনেকে, তারপর আমাকে মেসেজ করেন, সত্যি সেই মেসেজগুলো শুনে ভালো লাগে না, খারাপ লাগে, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন। আর এই তেজপাতা পোড়ানোর জন্য বা কাগজটা পোড়ানোর জন্য আপনি মোমবাতি ব্যবহার করতে পারেন, অন্য কোনো কিছুও ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাছে আছে, বাড়িতে আছে, সেটা দিয়েই করবেন। মোমবাতিই লাগবে এমন কোনো কথা নেই, বুঝতে পেরেছেন? তাহলে তেজপাতার ব্যবহার করুন, না হলে কাগজের ব্যবহার করুন, লিখে পুড়িয়ে উড়িয়ে দিন। আর বাদবাকি যেগুলো বললাম, ইজিলি যে তিনটে বিষয় বলেছি সেগুলোও করতে পারেন। সারা দিনটা অত্যন্ত ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন, স্মাইলি ফেসে কাটানোর চেষ্টা করবেন, গোমরা মুখে থাকবেন না। বর্তমানে আপনার সিচুয়েশন যাই হোক না কেন ভালোভাবে থাকবেন, হাসি মুখে থাকবেন, ঠিক আছে? আপনার হাসি মুখটা যদি আমি রাস্তায় গিয়ে দেখতে পাই তাহলে আমার দিনটাও ভালো যাবে, কিন্তু আপনার গোমরা মুখটা যদি আমি সকালে রাস্তায় গিয়ে দেখি আমারও কিন্তু ভালো লাগবে না। এটা সবসময় মাথায় রাখবেন। যেরকম আপনি আমার হাসি মুখটা দেখতে চান, সেরকম আমিও আপনার হাসি মুখটা দেখতে চাই, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। সে আপনি অফিসে যাচ্ছেন কি কোথায় যাচ্ছেন, কোথায় চাকরি করছেন, কাজ করছেন, পরের কথা, কিন্তু সেই দিনটা একটু হাসি মুখে থাকার চেষ্টা করুন এবং প্রত্যেকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করার চেষ্টা করুন। কারো পেছনে লাগবেন না, কারো কাউকে অপমান করবেন না, কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ অশান্তিতে জড়াবেন না, পুরো পাশ কাটিয়ে যাবেন, কিচ্ছু বলার দরকার নেই, একদম সুন্দরভাবে দিনটাকে কাটান। দেখবেন আপনি সারাদিনে অনেক পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারবেন, তার ফলে আপনার জীবনে কিন্তু উন্নতি হবেই।
আর এই টেকনিকটি পিরিয়ড, অশৌচ, কাল অশৌচ সব ক্ষেত্রেই কিন্তু করা যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বা আগের বছর যারা 1111 টেকনিক করেছিলেন তারা কিরকম ভাবে উপকার পেয়েছেন সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। এছাড়া thank you universe অবশ্যই লিখে যেতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।